নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ তোমাদেরকে আমি দুটি ছিন্নপত্রের গল্প বলবো বা ছিন্নপত্র পেশ করব। প্রথম ছিন্নপত্রের সংখ্যা তিরিশ, যে ছিন্নপত্র লেখা হয়েছে কলকাতায়। লেখার তারিখ পনেরোই জুলাই আঠেরোশো চুরানব্বই সন। তাহলে চলো প্রথম পর্যায়ে আগে তিরিশতম ছিন্নপত্র শুনে নিই। স্টিমার যখন ইছামতি থেকে বেরিয়ে সন্ধ্যাবেলায় পদ্মার মধ্যে এসে পড়ল, তখন যে কি সুন্দর শোভা দেখেছিলুম তার কি বলবো। কোথাও কোনো কুলকিনারা দেখা যাচ্ছে না, কেউ নেই, ঢেউ নেই, সমস্ত প্রশান্ত, গভীর, গম্ভীর, পরিপূর্ণ। ইচ্ছা করলে যে একই প্রলয় করে দিতে পারে, এখনই প্রলয় করে দিতে পারে। সে যখন সুন্দর প্রশান্ত মূর্তি ধারণ করে, সে যখন তার প্রকাণ্ড প্রবল ক্ষমতাকে সৌম্য মাধুর্যে সম্পন্ন করে রেখে দেয়, তখন তার সৌন্দর্য এবং মহিমা একত্রে মিশে একটি চমৎকার উদার সম্পূর্ণতা ধারণ করে। ক্রমে যখন গোধূলি ঘনীভূত হয়ে চন্দ্র উঠলে বা চন্দ্র উঠল, তখন আমরা মুগ্ধ হৃদয়ে, হৃদয়ের মধ্যে সমস্ত তারগুলো যেন বেজে উঠতে লাগলো। এখানেই শেষ হয়েছে বা শেষ করা হয়েছে তিরিশতম ছিন্নপত্র বা ছিন্নপত্রের অংশ। চলো বন্ধু, এরপরে আমরা শুনে নেব একত্রিশতম ছিন্নপত্রের কাহিনী, গল্প বা পত্র সাহিত্য। নমস্কার বন্ধুগণ, আমি দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র অর্থাৎ একত্রিশতম ছিন্নপত্র নিয়ে তোমাদের কাছে আবার ফিরে এলাম। এই ছিন্নপত্র কবিগুরু লিখেছেন কলকাতায়। লেখার তারিখ ষোলোই জুলাই আঠেরোশো চুরানব্বই সাল। তাহলে বন্ধু চলো আঠেরোশো চুরানব্বই সালের ষোলোই জুলাইয়ের ঘটনাটা শুনে নিই, পড়ে নিই, জেনে নিই।
সদ্য নিদ্রাত্থিত তেতলার ঘরে গিয়ে দেখি আমার কনিষ্ঠ শাবকটি শয়নগৃহে মেঝের মাদুরের উপর পড়ে পড়ে কলরব করার চেষ্টা করছে বা চেষ্টায় আছে। সেটা প্রায় ঠিক পূর্ববর্তী আছে। গাল দুটো সেই রকম ফুলো ফুলো, চোখ দুটো সেই রকম অবুঝভাবে ফ্যাল ফ্যাল করছে, ঘাড়ের উপর মাথাটা সেই রকম সর্বদাই টলটল ঢলঢল করছে। সব শুদ্ধ ক্ষুদ্র ব্যক্তিটি ললিনী দলগত শিশুর বিন্দুর মতো বৃহৎ পৃথিবীটার উপর টলমল করছে। তাকে কোলে তুলে নেওয়া গেল। প্রথমটা খানিকক্ষণ যেন পূর্ব পরিচয়ের স্মৃতি মনে আনবার চেষ্টা করেছিল বা করছিল। অল্প একটুখানি থমথমে ভাবে আমাকে কপোল নিদ্রামগ্ন বা কপোল নিমগ্ন দুই চক্ষু দ্বারা পর্যালোচনা করতে লাগলো। মাঝে মাঝে কোনো বিশেষ কারণ না থাকা সত্ত্বেও একটু একটু করে স্মিতহাস্য চলছিল। ক্রমে অনতিকালের মধ্যেই খরণ খড়শুদ্ধ মোটা মোটা নরম নরম করতল দিয়ে নাক মুখ চোখ চুল গোঁফ দাড়ি যা সম্মুখে পড়ল বা পড়তে লাগলো, তাতেই হস্তক্ষেপ করতে আরম্ভ করে দিলে। কেবল তাই নয়, হুঙ্কার শব্দ পূর্বক আগ্রহ সহকারে নাক চোখ ধরে মুখের মধ্যে পুরে দিতে চেষ্টা করতে লাগলো। বিছানার উপরে উপুড় হয়ে পড়ে টলটলে মাথা এবং মোটা মোটা হাত পা দিয়ে খানিকক্ষণ সানন্দে সন্তরণও হলো। পরিবর্তনের মধ্যে মনে মনে হলো যেন প বর্গের দুটো একটা অক্ষর বহু কষ্টে আজকাল উচ্চারণ করতে সক্ষম হয়েছে এবং চক্ষু তারকায় একটুখানি বুদ্ধির জ্যোতি পরিস্ফুট হয়েছে। নিজের নামের শব্দটা চিনেছে এবং আত্মীয় স্বজনদের কতক কতক পরিচয় লাভ করতে পেরেছে। তার গায়ের গন্ধটিও সেরকম কাঁচা কাঁচা আছে। কলকাতায় এসে অবধি আমার অধিকাংশ সময় তারই সঙ্গে হাস্যালাপে কেটে যাচ্ছে। নমস্কার বন্ধু, শেষ হলো একত্রিশতম ছিন্নপত্র। তাহলে তোমাদের কাছে আজকের আমি পেশ করলাম তিরিশ এবং একত্রিশতম ছিন্নপত্র। আমার এই ছিন্নপত্র দুটি, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র দুটি, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন, তার লিখিত সেই ছিন্নপত্রগুলো যদি তোমার বা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখন Notun Purano সমস্ত বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে তোমরা আমার কাছে ফিরে আসবে। আমি তোমাদের অপেক্ষায় থাকব। নমস্কার বন্ধু।